Vastushastraexpert Sree Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকে কিসের উপর অনুষ্ঠান করবো? আজকে অনুষ্ঠান করবো আপনার বাস্তুতে রাহুর দোষ দেখুন কতটা ক্ষতি করে, মানে রাহুর দোষ থাকলে সবথেকে বড় ক্ষতিটা কি করে জানা আছে কি জানা নেই, সেটা আমি আজকে বলবো। তো ছোট্ট অনুষ্ঠান, কোনো রকম আপনারা স্কিপ করবেন না, স্কিপ না করে দেখবেন। তো একটু বলে রাখি, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু আমার বাস্তু সংক্রান্ত বহু মূল্যবান তথ্য কিন্তু দেখতে পারবেন, প্লাস বহু মূল্যবান ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। আপনার বাস্তুতে রাহুর দোষ কতটা ক্ষতি করে জেনে নিন। দেখুন, রাহু যদি দোষ থাকে আপনার বাস্তুতে সব থেকে বড় ক্ষতি কি করে জানেন? রাহুর দোষটা কি মানে থাকে, সব থেকে বড় ক্ষতি করে আপনার বুদ্ধি। রাহু প্রথমে আপনার বুদ্ধিটা খাবে, রাহু প্রথমে বুদ্ধি খাবে, বুদ্ধি খেয়ে কি করবে, আর্থিক জায়গাটা নষ্ট করে দেবে, মানে অর্থ। রাহু প্রথমে বুদ্ধি খায়, মানে কি এক কথায় বলতে গেলে রাহু আপনার ব্রেনটাকে পুরো নষ্ট করবে, আপনার বুদ্ধিটাকে মতিভ্রম করে দেবে, করে দিয়ে আপনার টাকা পয়সাটাকে উল্টাপাল্টা জায়গায় খরচা করিয়ে আপনার আর্থিক অনটন আনবে, মানে আর্থিক ক্ষতি করাবে রাহু যদি দোষ থাকে। রাহুর সব থেকে বড় দোষ থাকলে সেই বাস্তুতে অর্থনৈতিক সমস্যা লেগে থাকবে। আপনি দিনে যদি 1 কোটি টাকাও যদি ইনকাম করেন, আমি একটা উদাহরণ দিয়ে বলছি, উদাহরণ দিচ্ছি দর্শক বন্ধু, ধরুন দিনে আপনি 1 লাখ টাকা ইনকাম করছেন, তারপরেও আপনার হাতে টাকা পয়সা থাকবে না যদি রাহুর দোষ থাকে। তারপরে রাহুর দোষ থাকলে কি হবে? তারপরে রাহুর দোষ থাকলে কি হবে? বাড়িতে শান্তি থাকবে না, বাড়িতে একে অপরের সঙ্গে মিল থাকবে না, একে অপরের সঙ্গে মানে মেজাজ হারাবেন আপনারা, মেজাজ হারাবেন, একে অপরের সঙ্গে মিল থাকবে না বাস্তুতে যদি শান্তি না থাকে। বাস্তুতে শান্তি না থাকলে তাহলে সেই বাড়িতে থাকা যাবে না। এখানে যদি রাহুর দোষ থাকে বাস্তুতে আপনাদের শান্তি থাকবে না। তারপরে রাহুর দোষ থাকলে কি ক্ষতি করে জানেন? কতটা ক্ষতি করে? রাহুর দোষ থাকলে বাড়িতে যে রেগে যাবে সে কিন্তু চণ্ডালের রূপ ধারণ করবে, তার মাথা কিন্তু ঠিক থাকবে না, মনে হবে এই মানুষটার সঙ্গে ঝামেলা করি, ঝগড়া করি। এই তিনটে সমস্যা বিরাটভাবে দর্শক বন্ধু লেগে থাকে, আরও অনেক সমস্যা থাকে। কিন্তু অনেকজন আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার বাস্তুদের শান্তি নেই বলে আমরা টোটকা টিপস করছি। দেখুন, আমি বলবো টোটকা টিপস করবেন না, আমি নিজে বারণ করবো। আরে আবার টোটকা টিপস, আপনি যে টোটকা টিপস করছেন কোন গ্রহের করছেন? ঠিক আছে, রাহুর জন্য করছেন মানলাম, ঠিক আছে চলুন রাহুর জন্য করছেন। রাহু আপনার বাস্তুতে কত ভাগ খারাপ আছে? 100 ভাগ, 50 ভাগ, 60 ভাগ। রাহুর দিকটার দেবীটা কি আছে, কোন দেবী, কোন দেবদেবী খারাপ করেছে আপনারা জানেন না, জানে না, কি অ্যান্সার করবেন জানি না স্যার। তাহলে ভুলভাল টোটকা টিপস করলে রাহু উল্টে আপনাদের আরও ক্ষতি করবে, দরকার নেই। যদি মনে হয় আপনারা সঠিক কোনো বাস্তুবিদ দিয়ে আপনারা বাস্তুটা বিচার করান, যদি মনে হয় আপনারা বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করাবেন, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন যদি মনে হয়। তাহলে এই দেখুন, এটা আমার ফোন নাম্বার যাচ্ছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার। এই যে 9433 9433811696, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। এটা আমার ফোন নাম্বার 7003115041। অবশ্যই আপনাদেরকে আপনাদের বাস্তু ভিজিট করে, বাস্তু বিচার করে, অবশ্যই বাস্তুতে পা দিয়ে দর্শক বন্ধু আমি বলে দিই, মানে নিজের ব্যাপারে বলতে ভালো লাগে না, সঠিক বাস্তুবিদের প্রমাণ কি জানেন? যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়ে আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে। বাস্তুতে পা দিয়ে বলা যায় মানুষের সমস্যাগুলো, অসুবিধা কিছু হয় না, বাস্তুতে কী সমস্যা চলছে সব বলা যায়, ঠিক আছে? আমি যখন বাস্তু ভিজিট করতে যাই মানুষকে কিছু বলতে হয় না, আমি মানুষের সমস্যাগুলো, ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিই, বাস্তুতে জাস্ট পা দিয়েই বলে দিই। যাই হোক দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। আর যাদের মনে হচ্ছে বাস্তু ভিজিট করাবেন আপনারা অবশ্যই করতে পারেন। দেখুন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।